গাজীপুরের শ্রীপুরে খাস জমিতে নির্মিত অবৈধ মার্কেট গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। সোমবার বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিলের নেতৃত্বে দখল উচ্ছেদ করা হয়। উপজেলার কেওয়া পূর্বখণ্ড গ্রামে মার্কেট নির্মাণ করেন শ্রীপুর পৌর কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, পূর্বখণ্ড গ্রামের বাসিন্দা শাহজাহান ও শাহিন। অভিযানে মার্কেটটি গুঁড়িয়ে দেওয়া হয়। স্থানীয় একাধিক সূত্রে জানা যায়, উপজেলার সাত নং কেওয়া মৌজার এক নম্বর খতিয়ানভুক্ত সিএস ও এস এ উনিশশো উনপঞ্চাশ নম্বর দাগের আর এস বারো হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর দাগের বিরানব্বই শতাংশ এবং বারো হাজার ছয়শো ছত্রিশ নং দাগের আঠারো শতাংশ সহ মোট এক একর দশ শতাংশ সরকারি খাস জমি রয়েছে। প্রায় পঞ্চাশ কোটি টাকা মূল্যের এই জমি দীর্ঘদিন যাবৎ জবরদখল হয়ে আসছে। সম্প্রতি ওই জমিতে অবৈধভাবে মার্কেট নির্মাণ করছিলেন কৃষক দল নেতা মতিউর রহমান, শাহজাহান ও শাহিন। খবর পেয়ে শ্রীপুর পৌর ভূমি অফিসের কর্মকর্তাগণ কাজ বন্ধ করে দেন। সোমবার দুপুরে দখল উচ্ছেদ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল ও পৌর উপসহকারী সচিব কর্মকর্তা নায়েব আব্দুল লতিফ। উপজেলা সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল জানান, অবৈধভাবে নির্মাণাধীন মার্কেট উচ্ছেদ করা হয়েছে। এই জমিতে থাকা সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে।